আজকে আমরা আলোচনা করব ইতিহাস তত্ত্ব কী বা ইতিহাস বিদ্যা কাকে বলে বা হিস্ট্রিওগ্রাফি কাকে বলে। এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন, আর প্রশ্নের মান হলো 2। ইতিহাস পাঠের সময় সরাসরি ইতিহাসের ঘটনাবলীর সঙ্গে পরিচয় ঘটে না। ইতিহাসবিদগণ যেভাবে অতীত ঘটনাবলী উপস্থিত করেন এবং তার ব্যাখ্যা দেন, সেটাই ইতিহাস হিসাবে প্রকাশ পায়। ঐতিহাসিকদের দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকায় ঘটনাবলীর ব্যাখ্যাও আলাদা আলাদা হয়। তাছাড়া সময়ের সঙ্গে সঙ্গে ব্যাখ্যারও পরিবর্তন ঘটে থাকে। ইতিহাস তত্ত্ব বা ইতিহাসবিদ্যা বা হিস্ট্রিওগ্রাফি কাকে বলে? ইতিহাস রচনার পদ্ধতি ও ইতিহাস বিষয়ে অনুসন্ধানের কলাকৌশল ইতিহাসতত্ত্ব বা ইতিহাসবিদ্যা বা হিস্ট্রিওগ্রাফি নামে পরিচিত। কোনো বিষয় নিয়ে ইতিহাস রচনার সময় ঐতিহাসিকগণ বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেন, একে মেথডোলজি বলে। কোন ইতিহাসবিদ কী ধরনের পদ্ধতি ব্যবহার করবেন তা নির্ভর করে আলোচ্য বিষয়টির ওপর এবং সেই ইতিহাসবিদের নিজস্ব দৃষ্টিভঙ্গির ওপর। অর্থাৎ ইতিহাসের যে ধারা ইতিহাস রচনার বিভিন্ন পদ্ধতি, ইতিহাসবিদদের নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রভৃতি বিষয় পর্যালোচনা করে তাকে হিস্ট্রিওগ্রাফি বা ইতিহাসতত্ত্ব বা ইতিহাসবিদ্যা বলে। ইতিহাসতত্ত্বের কয়েকটি দিক হল গ্রিক ইতিহাসতত্ত্ব, রোমান ইতিহাসতত্ত্ব, খ্রিস্টান ইতিহাসতত্ত্ব, মধ্যযুগীয় ইতিহাসতত্ত্ব, রেনেসাঁ ইতিহাসতত্ত্ব এবং আধুনিক ইতিহাসতত্ত্ব। এই ধরনের সৃজনশীল উত্তর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।